এই তোমরা পড়াশোনা বাদ দিয়ে নাচানাচি করছো, আগে চুপ করে বসো।
এতে লিলিবি এই স্যারের থেকে।
এই সবাই আমার দিকে তাকাও, আমি কি বলছি মন দিয়ে শোনো। গরুর দুধে কিন্তু অনেক পুষ্টি আছে, গরুর দুধ খেলে কিন্তু অনেক বুদ্ধি বাড়ে। তোমরা নিয়মিত সবসময় গরুর দুধ খাবে।
ম্যাডাম, আপনি কিন্তু আমাদেরকে ভুল জিনিস শেখাচ্ছেন।
কি বললি হারামজাদা? আমি তোমাকে ভুল জিনিস কোথায় শেখাচ্ছি?
ভুল জিনিসই তো, গরুর দুধ খেলে যদি বুদ্ধিমান হয়ে যায়, গরুর বাছুরগুলো তো একটা মহা বিজ্ঞানী হয়ে যেত।
তুই বেশি বকছিস, বস। আচ্ছা বল্টু, বলতো একটি কলার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে চারটি কলার দাম কত? কি বললি হারামজাদা? তোকে আমি এতদিন এই শিখিয়েছি?
স্যার, আমি তো জানি কুড়ি টাকা, কিন্তু আমি তো দামাদামি করে পাঁচ টাকা কমিয়ে আনবো।
তোদের আর আমার অঙ্ক শিখিয়ে কোনো লাভ নেই, চুপ করে বস। সবাই মনে রাখবে, দশে মিলে করি কাজ, হারি জিতি লহে রাজ।
স্যার, এই কাজটা তো আমরা পরীক্ষার হলে করতে চাই, কিন্তু আপনার জন্য তো তা করতে পারি না।
তার জন্য তো আমি তোদের অনেক গার্ড দিই। আচ্ছা, আজকে আমি তোমাদের কিডনি সম্পর্কে কিছু বলতে চাই। মানুষের কিডনি ফিল্টারের মতো কাজ করে।
স্যার, পানি ফিল্টারের মতো কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। আজকে না তোদের পড়িয়ে অনেক কষ্ট হয়ে গেছে, একটু আমাকে জল খাওয়াবি? তুই তো একই জল তোরা আমাকে।
স্যার, আমার কিডনি ফিল্টারে জল দিলাম।
আচ্ছা কেলটু, যে খেলা করে তাকে কি বলে?
খেলোয়াড় স্যার।
ভেরি গুড, বসো। তাহলে যারা বেশি জানে তাদের কি বলে?
জানোয়ার স্যার।
আরে জানোয়ার, তোমার এত স্কুলে আসতে দেরি হলো কেন?
স্যার, মা বাবা ঝগড়া করছিল তাই একটু দেরি হয়েছে।
তা বাবা মা ঝগড়া করছিল তা তোমার কি?
স্যার, আমার একটা জুতো মায়ের হাতে ছিল আর একটা জুতো বাবার হাতে ছিল।
তা তোমার টেক্সটবুকে কি কি বই আছে?
স্যার, দুটি বই আছে, একটা আমার চেকবুক আর একটা একটা বাবার চেকবুক আর একটা আমার ফেসবুক।
ঠিক আছে, বসে পড়ো। আচ্ছা কেলটু, তুমি চুপ করে বসে আছো কেন?
কি বলেন যে স্যার?
লজ্জা করো না, বসে পড়। লজ্জা করো না, আমার সাথে বলে ফেলো।
কি বলবো স্যার?
বল কি বলবি?
স্যার, আপনার ছেলেকে আমি এক যাবৎ এক বছর যাবৎ ভালোবাসছি, আপনার ছেলে আর আমাকে ভালোবাসে না।
ইয়ার কি হচ্ছে এটা? ফাজলামি হচ্ছে?
স্যার, আপনি তো বললেন বন্ধু ভেবে সব বলে ফেলতে।
তাহলে একটা কবিতা করে শোনা তো।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, তোর ছেলেকে বিয়ে করব, কি করবে তোর বাপ?
আচ্ছা বল্টু, তুই কম্পিউটার কোর্স করেছিস না?
হ্যাঁ sir, G K C C course.
G K C C course, এই কোর্স তো কোনোদিন শুনিনি।
সে কি আবার কি রে?
এ এটা আবার কি কোর্স রে?
Sir, G for Jibon, K for কোনোদিন, C for computer, C for ছুঁইনি, মানে আমি কোনোদিন কম্পিউটারই ছুঁইনি।
বাবা রে। আচ্ছা তাহলে বল, এ ফর যদি অ্যাপেল হয়, বি ফর কি, সি ফর কি?
স্যার, এ ফর যদি অ্যাপেল হয়, বি ফর হবে অ্যাপেল, সি ফর ক্যাপেল।
আচ্ছা রিন্টু, তুমি তাহলে বারো মাসের নাম বলো তো।
বারো মাসের নাম স্যার, এটাও জানেন না? জানোয়ার, ফেরিওয়ালা, মাছ, আফরুন, মেঘ, জোনাকি পোকা, জুলা, আগস্ট, সেপ্টেম্বর, রক্তবস, নবীন বরণ ডিশ, মেহতা ফিনিশ।
আচ্ছা তোমাদের মধ্যে বলো তো ভালোবাসাকে আবিষ্কার করেছে?
স্যার, চাই না।
সেটা আবার কি?
স্যার, এর কোনো গ্যারেন্টিও নেই, ওয়ারেন্টিও নেই, টিকলে সারা জীবন, না টিকলে এক ঘন্টাও না।
তাহলে বলো তো একটা হাসি খুশি প্রাণীর নাম বলো তো।
স্যার, হাতি।
কি করে?
স্যার, হাতি দেখেন না সবসময় দাঁত বার করে হাসে।
আচ্ছা তুই না, তুমি আমার সঙ্গে একটা কবিতা বলো তো।
বলেন স্যার।
পড়াশুনো করে যারা,
পড়াশুনো করে যারা,
গাড়ি ঘোড়া চড়ে তারা।
গাড়ি ঘোড়া চড়ে তারা। স্যার, আপনি তো অনেক পড়াশোনা করেছেন, তাহলে আপনি প্রতিদিন হেঁটে হেঁটে পড়াতে আসেন কেন?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা যদি একটা বাস দশ কিলোমিটার যায়, এক ঘন্টায় যদি দশ কিলোমিটার যায়, তাহলে আমার বয়স কত?
স্যার, পঞ্চাশ।
কি করে বললি?
কারণ আমাদের গ্রামে একটা হাফ পাগল আছে, তার বয়স পঁচিশ, আর আপনি তো ফুল পাগল, তাহলে আপনার বয়স পঞ্চাশ।
তুই পাগল।
আচ্ছা তুই না তুমি আমার আমাকে একটা কবিতা বলে শোনাও তো।
স্যার কবিতা বলবো?
হ্যাঁ বল দেখি, কি কবিতা?
স্যার দিদিমণি।
সে তার কবিকে?
স্যার আমি।
দেখেছেন আমার ছাত্রী কবিতা লিখেছে।
স্যার বলবো?
বল দেখি।
কিন্তু আমার একটু লজ্জা লজ্জা লাগছে।
বল দেখি।
তাহলে বলছি শোনেন। দিদিমণি তুমি আমার কথা শুনেছো, ওখানে দাঁড়িয়ে কেন তুমি পটি করেছো? পটি করেছো বেশ করেছো, আবার কেন সেটা তুমি পাতলা করেছো? পাতলা করেছো বেশ করেছো, আবার কেন সেটা তুমি হাতে ঘেটেছো? হাতে ঘেটেছো বেশ করেছো, আবার কেন সেটা তুমি জিভে চেটেছো? নমস্কার।
হায় আল্লাহ। আচ্ছা তুই না বল। আচ্ছা রিন্টু বলো তো ইংরেজিতে সব থেকে ঠান্ডা অক্ষর কি?
স্যার বি।
কি করে?
স্যার দেখে এই যে বি, এই যে বি, এই বি সবসময় থাকে এ সি এর মধ্যে, তাই সবচেয়ে শান্ত অক্ষর হলো বি।
ঠিক আছে বল। এটা কেউ হিন্দিতে বলতে পারবে?
স্যার मैंने थोड़ा थोड़ा चेष्टा करता है।
বাহ, তাহলে এখান থেকে মাটি কেটে খেজুর গাছের গোড়ায় ফেল, তাই হিন্দিতে বলো দেখি।
यहाँ से पर মাটি কাট কাট খেজুর গাছের গোড়ায় ফেল।
বাহ, খুব সুন্দর বলেছে। তাহলে এই শীতকাল নিয়ে একটা রচনা বলো তো।
স্যার বলবো? তাহলে মন খুলে শোনেন।
হ্যাঁ বলো।
শীতকাল में बहुत शीत पड़ता है, তাই এর নাম শীতকাল। শীতকাল में दिन छोटा होता है, रात बड़ा होता है। শীতকাল में कोनो कोनो दिन सूर्य उठता है, कोनो कोनो दिन नहीं उठता है। শীতকাল में চারিদিকে কুয়াশা পড়ता है। শীতকাল में রাস্তায় রাস্তায় কুকুর का বাচ্চা ঘুরে বেড়াতা है, তাই এর নাম শীতকাল होता है।
বাপরে, তোদের আর পড়াশোনা করতে হবে না। খাতা গুছিয়ে তোদের আমি কথা পড়াচ্ছি, সেগুলো আমার কথা পড়।
দেখা যায় না এদের জ্বালায় কিচ্ছু। তুই ওখানে আছিস তাই তখন।
এই শেষ।
G double O G
Double O G
L E Gulu Gulu.
L
A
A
A
A
T U
T U
R E Nature.
R E Natore. A O
O T H E R
T H
ধর, ওটা করতে হবে না।
Motiar.
Motiar.
এলে।
P H I L double P
H I L double P
I N E S
I N E S
Philippines.
Philippines.
ঠিক আছে, সবাই বই গুছিয়ে বাড়ি যাও।
হাততালি কোথায়? এত সুন্দর একটা নাটক বর্তমান সমাজে।